বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে। ওইয়া কুন্তা ফিহিম ফাকবামতা লাহুমুত সলাতা ফালতাকবুম তোয়া ইফাতুম মিনহুম মাকা অলিয়াখুবু আসলিহাতাহুম ফায়াসাজাদু ফালিয়াকুনু মিও অরা ইকুম অলতাতি তোয়াইফাতুন উকরালাম ইউছল্ল ফালিউছওয়াল্ল মাকা অলিয়াখুবু হিদ্রাহুম আসলিহাতাহুম অদ্দাল্লাইনা কাফারুলাও তাকফুলুনা আন আসলিহাতিকুম আমতিয়াতিকুম ফাইয়ামিলুনা আলাইকুম মাইলাতাও ওয়াহিদাহ অলাজুনাহা আলাইকুম ইন কানা বিকুম আয়াম মিন মাত্তোয়ারিন আও কুনতুম মাদ্দোয়া আন তাদ্দোয়া আসলিহাতাকুম অখুজু হিদ্রাকুম ইন্নাল্লাহা আ'আদ্দা লিল কাফিরিনা আয়াবাম মহিনা। আর যখন তুমি তাদের মধ্যে থাকবে, অতঃপর তাদের জন্য সালাত কায়েম করবে, তখন যেন তাদের মধ্য থেকে একদল তোমার সাথে দাঁড়ায় এবং তারা তাদের অস্ত্র ধারণ করে। এরপর যখন সিজদা করে ফেলবে, তখন তারা যেন তোমাদের পেছনে অবস্থান নেয়। আর অপর একটি দল যারা সালাত আদায় করেনি, তারা যেন তোমার সাথে এসে সালাত আদায় করে এবং তারা যেন তাদের সতর্কতা অবলম্বন ও অস্ত্র ধারণ করে। কাফিররা কামনা করে যদি তোমরা তোমাদের অস্ত্রশস্ত্র ও আসবাবপত্র সম্বন্ধে অসতর্ক হও, তাহলে তারা তোমাদের উপর একসাথে ঝাঁপিয়ে পড়বে। আর যদি বৃষ্টির কারণে তোমাদের কোনো কষ্ট হয় অথবা তোমরা অসুস্থ হও, তাহলে অস্ত্র রেখে দেয়াতে তোমাদের কোন দোষ নেই। আর তোমরা তোমাদের সতর্কতা অবলম্বন করবে। নিশ্চয় আল্লাহ কাফিরদের জন্য প্রস্তুত করেছেন লাঞ্ছনাদায়ক আযাব। বাংলা কুরআন শরীফ পেতে আমাদের চ্যানেলটি ফলো ও সাবস্ক্রাইব করে রাখুন।